Hello viewers, আসসালামু আলাইকুম। স্থায়ী কমিটি হচ্ছে একটি রাজনৈতিক দলের মূল কেন্দ্রবিন্দু, যেখানে একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতাদের অবস্থান থাকে। সেখান থেকে দলের সকল কার্যাবলী সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে বর্তমান জাতীয় স্থায়ী কমিটির সদস্য হয়েছেন যারা। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, খন্দকার মোশাররফ হোসেন, জমির উদ্দিন সরকার, রফিকুল ইসলাম মিয়া, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, major Hafizuddin Ahmed, O Z M Zahid Hossain. So viewers, thanks this watching for video. Allah Hafiz.